আমরা রাজনীতি করতে চাই জনগণের কল্যাণ বিবেচনা করে, জনগণের কল্যাণ বিবেচনা করে জনগণের কল্যাণ যাতে হয় সেই কারণে রাজনীতি করতে চাই। অতএব জনকল্যাণে রাজনীতি করি আমরা। আমাদেরকে কোনো অপশক্তি দমিয়ে রাখতে পারবে না, আমাদেরকে কোনো অপশক্তি আমাদের কণ্ঠ রোধ করতে পারবে না। আগামী বাংলাদেশ হবে এই দেশপ্রেমিক জনগণের সরকারের অধীনে। এই বাংলাদেশ বিনির্মাণে আমরা ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এখনই মিছিল হবে। একটা কথা না বললেই নয়, একটা কথা না বললেই নয়, প্রশাসন সহ যারা দায়িত্বশীল আছেন, নিয়োজিত আছেন, আপনাদেরকে অনুরোধ করি, কোনো ব্যক্তির এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করবেন না, কোনো ব্যক্তিকে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন না। গোপালগঞ্জের জনগণের কথা চিন্তা করেন। আপনারা গোপালগঞ্জে বসবাস করেন, গোপালগঞ্জের প্রশাসন আপনারা। গোপালগঞ্জে যাতে রাজনীতির পরিবেশ সুস্থ থাকে, গোপালগঞ্জ কিছু কিছু লোক আছে গোপালগঞ্জকে অশান্ত করে তোলার জন্য বালিশের নিচে অস্ত্র পাওয়া যায়, আপনারা জানেন না? বালিশের নিচে অস্ত্র পাওয়া যায়। আমরা কিন্তু লক্ষ্য করতেছি। আপনারা ভেবেন না যে আমরা এটা ভুলে গেছি। রাজনীতির পরিবেশ দখলদারি করার জন্য বালিশের নিচে অস্ত্র রেখে ঘুমাবেন, আর আমরা মানে নাক ডেকে ঘুমাবো, এটা কল্পনা করেন না। আমরা কিন্তু অপলক দৃষ্টিতে লক্ষ্য করতেছি। প্রশাসনের ভাইদেরকে বলবো, যাদের বালিশের নিচে অস্ত্র পাওয়া যায় ওদেরকে আইনের আওতা আনেন, ওদেরকে আইনের আওতায় আনেন, ওরা যেন বুক ফুটে ঘুরিয়ে না বেড়াতে পারে। জনগণ জাগ্রত হলে কি হয়? পাঁচই আগস্ট আওয়ামী সরকার দেখেছে। জনগণ জাগ্রত হলে কি হয়? এইটা বিগত দিনে ইরশাদ সরকার দেখেছে। অতএব সন্ত্রাসী যারাই করবে, চাঁদাবাজি যারাই করবে, দুর্নীতিবাজ যারাই করবে এবং করার জন্য বিভিন্ন প্রকার অস্ত্র শস্ত্র মহড়া দেখানোর জন্য বালিশের নিচে, এখানে বাথরুমের ভিতরে দেশীয় অস্ত্র, অগ্নি অস্ত্র, এটা আমরা দেখতে দেখতেছি, লক্ষ্য করতেছি। আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না। আপনারা ভাবছেন নাকি আমরা বসে আছি, ঘরে বসে আছি? নো, এটা ভুল ভাবতেছেন। ওদেরকে আইনে আওতা আনেন, নির্বাচনে অবাঞ্ছিত ঘোষণা করেন। আমরা নির্বাচন তো তারা করবে যারা ভালো মানুষ।